আরে আল্লাহ, আরে আল্লাহ, কি রে? আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি মাঠে। মাঠের মধ্যে, মাঠের ভিতর যাওয়ার মতন কোনো পরিবেশ নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী হতে পারে। পাট মনে করেন ভুট্টো, যে মানে যে ফসলগুলো ছিল সব একদম শুয়ে পড়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ। বৃষ্টি কিন্তু বাতাসের সাথে বৃষ্টি হচ্ছে, খুব প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু এখানে দাঁড়া রয়েছি, ভিজে গেছি, ভিজে গেছি। ছাতি নিয়ে দাঁড়া রয়েছি, ছাতি নিয়ে দাঁড়া থাকতে পারতেছি না, এত বড় সাপোর্ট হচ্ছে, বৃষ্টি বাতাস একরকম। এই যে আপনারা দেখতেছেন খুব ভয়ঙ্কর আকার ধারণ করছে। এই যে ভাই মনে হয় গেছিল পাট দেখতে, ভাই পাট দেখতে গেছিলে?
হ্যাঁ ভাই, পাট দেখতে।
আর ভাই পাট তো সব শুয়ে পড়েছে।
প্রায় শুয়ে পড়েছে।
আচ্ছা, পাট সব শুয়ে পড়েছে। এই যে দেখতেছেন অবস্থা কিরাসিন। কারণ কি বলবো, কিছু বলার নাই। ভিডিও তো আপলোড করতে পারতেছি না, আমাদের এলাকায় নেটের কোনো সংযোগই নাই, কারেন্ট নাই, নেট নাই। তারপরে এমনি কথা বলবো সিমে, সে সিমেও নেট নাই, যার কারণে ভিডিওটি করে রাখতেছি। নেট না ছাড়লে আর এই ভিডিওটি আপলোড দেওয়ার মতন কোনো পরিবেশ পরিস্থিতি থাকবে না। আমরা এখন আছি মাঠের ভিতর দাঁড়িয়ে, অবস্থাটা কি দেখুন।
গাছ পড়ে গেছে, গাছ করলাম, গাছ পড়ে গেছে ঘরের পরে,
হ্যাঁ, গাছ, কোন গাছ?
আমাদের বাড়ি
কি গাছ?
এই কি গাছ দিন ওই গাছ ঘরে ঘর মানে।
আহা, আরে আল্লাহ, আরে আল্লাহ, কি রে? বাতাসে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। 120 কিলোমিটার বেগে বাতাস হচ্ছে। 10 নম্বর মহাবিপদ সংকেত। তাহলে বুঝতে পারছেন কত বাতাসের দীর্ঘটা কত শক্তিশালী। বাতাস, তার সাথে সাপোর্ট, বৃষ্টি। কি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরেই, আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পাচ্ছেন কি পরিবেশ। আমি যে ছাতা মাথায় দিয়ে আছি, আসলে এই ছাতা আমার তো টিকতেছে না, আমার ছাতা উল্টে যাবে যাবে ভাব, ভাব ভালো না। কি বাতাস হচ্ছে, আমার মোবাইল তো শেষ, ভিজে গেছে অলরেডি। মোবাইল বৃষ্টির পানিতে ভিজে গেছে অলরেডি, কিচ্ছুই করার নাই। দুঃখের বিষয়, ভিডিওটি করে রাখতেছি, যা আপলোড।